হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো? ৭৬,২০০ করে ৬০টা। হয়ে গেছে, হয়ে গেছে। ৮৫, ৮৫, ৮৫। কারাকারি করে অবশ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। আর সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবারে হাট বসে। চলছে জমজমাট কুরবানির বাজার। আমদানি এত ভরপুর যে পা ফেলার মতো জায়গা নাই। আমরাও কিন্তু অনেক কষ্ট করে অনেক রিস্ক নিয়ে ভিতরে এসেছি। এখান থেকে আপনাদের বর্তমানে চাহিদা সম্পন্ন যেগুলো, অর্থাৎ ৬০ থেকে ৮০ হাজারের কুরবানির সারগুলো কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেব। তো আমরা একটু চলে যাই এই পাশে, একটু অফ সাইডে। এটা দাঁত হইছে, দাঁত হইছে চাচা? দুই দাঁত। আচ্ছা, কি অবস্থা বলেন তো সব মিলিয়ে আজকে বাজারে?
বাজারের ভাও ভালো না, বেচা কিনা খুব খারাপ, বাজার খুব কম, গরু কিনলে লস।
বাজার খুব কম। এটা কত দাম চেয়েছিলেন?
দাম তো চাইছে 90, কয় 75 76।
৯০, ৭৫ ৭৬ বলছে। ৯০ চাচ্ছেন, ৯০ চাচ্ছে, ৭৫ ৭৬ বলছে। কত ভাইয়া, কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে?
দাম ৮৫,০০০ হলে দেওয়া যাবে, ৮৫।
৮৫,০০০। তাহলে আজকে দামটা কিছুটা কমছে, বাজার খারাপ।
হ্যাঁ, বাজার খুব খারাপ।
আর এটা ভাইয়া, এটা এটা দু দাঁত, কেমন কি চাচ্ছিলেন? ৯২, ৯২ চাওয়া। কত বলে কাস্টমারে?
৭৫ ৭৬ বলে,
৭৫ ৭৬। কেমন বিক্রির দাম লাস্ট?
৮০ হলে দিয়ে দেবো।
৮০ হলে এটা দিয়ে দিবেন। ৮০,০০০, ৮০,০০০। দু দাঁত। হ্যাঁ ভাই, ৮০,০০০ হলে এইটা বিক্রি করতে চাই। এ পাশে কি এক জোড়া? এক জোড়া কত কইছেন? কত?
১৪০ বলছে।
১৪০, ৭০ করে। ১৪০ বলা হয়েছে।
কত চাইলেন লাস্ট?
205।
205। আর ভাই বললো 140। কোথা থেকে এসেছেন কিনতে? চট্টগ্রাম। কতগুলা কিনবেন? এক গাড়ি। কেমন মনে হয়েছে এখন পর্যন্ত? হ্যাঁ, দাম বেশি। ইনারা তো বলতেছে আজকে দাম কম। দাম কম না? কেমন ভাই আজকের বাজার কেমন পাচ্ছেন? আপনাদের কাছে কেমন মনে হচ্ছে?
পানির দাম আজকে, পানির দাম, পানির দাম
পানির দাম? হ্যাঁ, গরুর বাজার। হ্যাঁ, দেখছেন বিক্রেতা সবাই খেপে যাচ্ছে উনি দাম বেশি বলছে এর জন্য। তবে আজকে একটু দেখছি যে আমরা আমদানি সংখ্যাটা একেবারে ভরপুর। তাহলে এই জোড়াটা ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
90 হলে দেবো, 90।
90। 1,90,000 হলে জোড়াটা বিক্রি করতেছে। আমরা একটু চলে যাবো এই পাশে। এটা হয়েছে, বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ না, বিক্রি হবে।
বিক্রি হয়েছে নাকি আপনাদের?
হ্যাঁ,
কত চাচ্ছেন বলেন তো?
দাম 1,80,000।
কয়টাই? দুইটাই?
দুইটা দুইটা
দাঁত আসছে?
দুইটা
দুই দাঁত। 1,80,000। কত বলে ভাই কাস্টমারে?
1.5 লাখ।
1.5 লাখ। বেচা কেনার দাম?
1,75,000।
1,75,000।
75
এর নিচে আসবে না?
না,
1,75,000।
দাম
1,75,000 হলে দুইটা বিক্রি হবে, এটা এবং এটা। কেমন সব মিলিয়ে আজকের বাজারে কি অবস্থা?
ভালো ভালো।
ভালো ভালো। এখানে কিন্তু একটা গরু নিয়ে কারাকারি চলছে। হ্যাঁ হয়েছে হয়েছে, কি
25
হয়ে গেছে, হয়ে গেছে। 85 85 85। কারাকারি করে অবশেষে 85-তে বিক্রি হয়ে গেছে। ওটা চলে গেল অলরেডি।
এটা সিটাঙ্কের ভাট, সিটাঙ্কের ভাট।
কত চিটাগাঙ্গে কয়টা কিনছেন? এই শুনেন শুনেন, কয়টা কিনলেন?
গরুর দাম বেশি, বেশি আজকে দাম বেশি।
বেশি ভাই কি বেশি না কম? হ্যাঁ, বাজার কম বিলা। দেখছেন ক্রেতা বিক্রেতার মিস। হ্যাঁ ভাই, পানির দামে দাম। ক্রেতা বিক্রেতার।
একবারে পানির দাম, একবারে পানির দাম, একবারে মাগনা।
আচ্ছা আচ্ছা, একেবারে পানির দাম।
আজকে গরু সব গরু প্রতি 20,000 থাকবো না।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসায়িক কান দিব বাড়ি যেত।
এই অবস্থা। তা আপনারা সবাই শুধু হাই হুতাশ করতেছেন আজকে, আসলে এত দাম কমে গিয়েছে।
আসলে বাজার কম।
এইটা কত চেয়েছেন বলেন তো?
এটা চাইছি 1,05,000,
1,05,000।
দাম কয় 85,
দাম বলতেছে 85।
দাম কয় 85।
85 দেবেন না? দেবেন না?
না না, 85 দেওয়া যাবে না ভাই,
কত? 90 হলে দিয়ে দেবেন।
ভাই।
90 হলে।
দেখছেন। আর এটা বলছে 70। এটা কত হলে দিবেন?
75 হলে দিয়ে দেবো।
এটা 75। দাঁত তো হয়েছে নাকি?
75 হলে দিয়ে দেবো।
দেখছেন অত্র এলাকায় যত গরু ছিল সব গরু কিন্তু আজকে মনে হচ্ছে যে এই খোচাবাড়ি হাটে চলে এসেছে।
এই আগে ভাই, বিনা হাগনের ছুটাম, বিনা হাগনের ছুটাম।
দাঁত হইছে? কত দাম? কত? 85। কত কয় কাস্টমারে? ওই যে লালটা কিন্তু আমরা দেখাচ্ছি, 85,000 দাম চাচ্ছে। কত বলছে কাস্টমারে? 75। বেচা কেনার দাম 80। 80 80, সর্বশেষ 80 হলে এটা বিক্রি করতেছে। চারটা, এখানে কয়টা? তিনটা, ছয়টা। ছয়টার দাম চলছে, দেখি আমরাও দেখি।
এদিকে আইসেন, এদিকে আইসেন।
ছয়টা গরুর দাম চলছে। এ পাশে দুইটা আর এই পাশে চারটা, ছয়টা গরুর দাম চলছে। চলেন আমরা একটু দেখি।
কয়ে দে, আমি নিয়ে যাই।
কত বলছে ভাইরা?
কাকা ওরে কাজ করবেন না,
আপনারা কত বললেন শুনি, চুপি চুপি বলেন।
কইছে দাম কইছে।
আর আপনি কত করে চাইলেন? 85, লাস্টে 84, 76 আর 84। ওয়ালাইকুম আসসালাম। 76 আর 84। এই যে দুইটা, এখানে চারটা, টোটাল ছয়টা। হলো না? তাহলে কত? 74,500 বললো।
না, এটা তোমার জন্য ভাই হোক বিদায় করে দিলাম। ঠিক আছে, দে ভাই হস্তে দে, কইয়া দে। এই যে এখন কথা কইলে এখন কাছে আইছি, এখন কথা কাছে দে।
75 আর 83 দাম চলছে 6টাই। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হইলো, কত হইলো ভাই, কত হয়েছে? এ ভাইয়া কত হয়েছে, কত করে, কত অবশেষে কত করে হইলো?
৭৬,২০০ করে, ৭৬,২০০ করে।
৭৬,২০০ করে 60টা, ৭৬,২০০ করে দেখছেন 60টা বিক্রি হয়ে গেছে। দেখছেন 60টা গরু ৭৬,২০০ করে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে।
জালাল কাশের গরু নিল আলমগীর কাছে।
জালাল কাসাই গরু আলমগীর কাসাই, তাহলে ৭৬,২০০। হ্যাঁ জালাল ভাই এদিকে আসেন, কি অবস্থা বলেন বাজারে, কি অবস্থা?
গরুর দাম কম ভাই, পানির দামে গরু, ১০০ কেজি গরু ৭০,০০০ পাওয়া যাচ্ছে।
গরুর দাম কম, পানির দামে গরু, ১০০-র গরু
১০০ কেজি ওজনের গরু ৭০,০০০।
৭০,০০০। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দোকানটা আমার জানেন না আপনি কোথায়?